বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আর আপনাদের সকলের দোয়া আমার পরিবার নিয়ে আমরা ভালো আছি। চলে আসলাম আরেকটা মজার রেসিপি নিয়ে। সবাই হয়তো, সবাই বলবো না, অনেকেই হয়তো মাংস খেতে খেতে বোরিং হয়ে গিয়েছেন এবং দাঁতগুলো ব্যথা হয়ে গেছে, তাই না? আমার কিন্তু হয়েছে। তা তার জন্য আমি লাউ পাতার ভর্তা করে আপনাদের সাথে শেয়ার করব। তা এতটাই মজা হয়েছে। তা চলুন আমার ছাদ বাগান থেকে এই যে কিছু লাউ পাতা তুলে নিচ্ছি, কচি কচি একেবারে, আপনারা কিন্তু বাজার থেকে কিনে নিতে পারেন। তা চলে আসলাম নিচে। এখন এগুলা বেছে পরিষ্কার করে তারপরে ধুয়ে আমি কেটে রেখে দিব। ভিডিওটা দেখতে দেখতে একটা অনুরোধ করছি আমার আপু ভাইয়াদের, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। চলে আসলাম মূল রান্নাতে। এখানে আমি সরিষার তেল দিয়ে এই রেসিপিটা করব। তাই এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি 3 টুকরো রুই মাছ নিয়েছি। আর এটা হলো পেটের অংশ, আমরা অনেকেই কিন্তু খাই না আর কি বাসায় খেতে চায় না। তা ওই পেটের অংশটা দিয়ে আমি অনেক কিছুই বানিয়ে খাই। তা আজকে আমি এই লাউ পাতা ভর্তার সাথে দিব। তাই মাছটাকে একবারে মুচমুচে করে ভেজে নিচ্ছি। এখানে ভাজার জন্য হলুদ, মরিচ, লবণ দিয়ে কিন্তু মাছটা মেখে রেখেছিলাম 5 মিনিটের মতো। মাছটা সাইড করে রেখে এখানে বেশ কিছু রসুনের কোয়া আর কি, দেশি যে রসুন ছোট ছোট সেগুলা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি প্রয়োজন অনুযায়ী যে ঝালটা হবে সেই ঝালের জন্য কিছু কাঁচামরিচ আর কিছু শুকনো মরিচ। তা মাছগুলো উঠিয়ে নিয়ে সেই সাইডেই আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে এই যে মাছটা আমি উঠিয়ে যে রেখেছি, এখন মাছটা আমি কাটা বেছে নিব। তারপরে মরিচ আর হলো পেঁয়াজ এগুলা যে ভাজা রসুনগুলো এগুলো সবগুলো উঠিয়ে সেই পাত্রেই আমি আবার এই লাউ শাকগুলো যে যে বললাম কেটে ধুয়ে রেখেছি সেটা এখানে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সিদ্ধ করে নেব। তো ওই হালকা তেলের মধ্যেই এটা আমি ফ্রাই করে নিয়েছি, একবারে পানিগুলো শুষে গেছে। তা এখন এটা আমি নামিয়ে চলে আসলাম পাটায় বাটার জন্য। তা আমি এটা পাটায় করে নিচ্ছি। আর পাটায় বাটা কিন্তু ভর্তাগুলো ব্লেন্ডারের চাইতে অনেক গুণেই অনেক মজা হয়। তাই এই সমস্ত কিছু আমি ভালো মতো বেটে নিলাম। তারপরে আমি সর্বশেষে হলো শাকগুলো, লাউ শাকগুলো, লাউ পাতাগুলো আর কি, ওগুলোও নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু প্রথমেই কোনো লবণ ব্যবহার করিনি, তার জন্য এখন লবণটা ব্যবহার করছি। যদি এই লাউ পাতার মধ্যে আমি লবণটা দিতাম তখন কিন্তু লাউয়ের কালারটা, পাতার কালারটা চেঞ্জ হয়ে যেত। তার জন্য এখন আমি কাঁচা লবণটাই দিলাম। তারপরে সর্বশেষে দিলাম পেঁয়াজ বাটা। তাই দিয়ে এই সমস্ত কিছু মিহি করে আমি একবারে বেটে নিয়েছি। আর এটা এখন হাত দিয়ে আমি মিক্স করে নিব। মিক্স করা পালা শেষ। এখন দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো ধনিয়া পাতা দেওয়াতে ভর্তাটা কিন্তু বেশি মজা হয়েছে। দিয়ে দিব এখন এখানে সরিষার তেল, 2 টেবিল পরিমাণ এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই সমস্ত কিছু হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছি। তা কেমন হলো আমার এই লাউ পাতার ভর্তাটা? আপনারা যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে এভাবে একবার ট্রাই করতে পারেন, অনেক মজা হয়েছে, বিশ্বাস করবেন না। এভাবে করে খেলে আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।